ফেসবুক পোস্ট শিডিউল করা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। From English to Bangla Facebook পেজে প্রেজেন্ট সিম্পল, বর্তমান কাল দিয়ে ৫০০টি গুরুত্বপূর্ণ ইংরেজি ও বাংলা বাক্য শুধু আমি দিয়ে পর্ব ৩। চলুন শুরু করা যাক। I wake up early. আমি সকালে তাড়াতাড়ি উঠি। I brush my teeth. আমি দাঁত মেজে নেই। I take a bath. আমি গোসল করি। I eat breakfast. আমি নাশতা খাই। I go to market. আমি বাজারে যাই। I read the newspaper. আমি সংবাদপত্র পড়ি। I write in my notebook. আমি খাতায় লিখি। I sit on the chair. আমি চেয়ারে বসি। I stand near the door. আমি দরজার কাছে দাঁড়াই। I wait for my teacher. আমি আমার শিক্ষকের জন্য অপেক্ষা করি। I play cricket. আমি ক্রিকেট খেলি। I run fast. আমি দ্রুত দৌড়াই। I jump on the floor. আমি মেঝেতে লাফাই। I open my book. আমি আমার বই খুলি। I close the window. আমি জানালা বন্ধ করি। I wash my hands. আমি হাত ধুই। I carry a bag. আমি একটি ব্যাগ বহন করি। I send a message. আমি একটি বার্তা পাঠাই। I use my phone. আমি